যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি যুদ্ধ শুরু হলে কি ঘটতে পারে তা কেবল উদ্বেগের বিষয় নয়, বরং বিশ্ব রাজনীতির অন্যতম ভয়াবহ বিপর্যয়ের সম্ভাবনা। সম্প্রতি ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আকস্মিক হামলা চালিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ বন্ধ করতেই এই হামলা চালানো হয়েছে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বরং এই হামলা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক স্থিতিশীলতাকে এক ভয়াবহ সংকটের মুখে ঠেলে দিয়েছে এবং যার ফলে সবচাইতে বড় ক্ষতির মুখোমুখি হতে পারে যুক্তরাষ্ট্র। গত শুক্রবার এই হামলা এতটাই আকস্মিক ছিল যে মাত্র কয়েক ঘন্টা আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট মধ্যপ্রাচ্য থেকে প্রায় 40,000 সেনা ও দূতাবাস কর্মী সহ আমেরিকান নাগরিকদের নিরাপদে সরিয়ে নেওয়ার পরিকল্পনা শুরু করে। এই অপ্রস্তুত পরিস্থিতি প্রমাণ করছে ইসরায়েল সম্ভবত তাদের সবচাইতে বড় মিত্র যুক্তরাষ্ট্রকেও যথেষ্ট সময় বা পূর্ব সতর্কতা দেয়নি। ফলে ওয়াশিংটন এখন সরাসরি ইরানি পাল্টা হামলার হুমকিতে রয়েছে। যুক্তরাষ্ট্র ইরান সম্পর্কে উত্তেজনা অবশ্য নতুন নয়। 1979 সালে ইসলামী